আসসালামু আলাইকুম সবাইকে। আমরা চলে এসেছি আবার দ্বিতীয় পর্বে আর স্কয়ার একাডেমিক কর্তৃক আয়োজিত এই অনলাইন ফ্রি ক্লাসের আজকে রসায়নের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যেটা হচ্ছে যে আমরা বলতে পারি যে স্যার ক্লাস 9-এর, ঠিক আছে, ক্লাস 9-এর রসায়ন অনুষদকে আলাদা করবে এই চ্যাপ্টারটা। চ্যাপ্টারটার নাম হচ্ছে, চ্যাপ্টারটা হলো চ্যাপ্টার 5, পদার্থের গাঠনিক ধর্ম বা পদার্থের অবস্থা রিলেটেড। আচ্ছা, ভালো করে খেয়াল করো, নবম শ্রেণীর বিজ্ঞানের অনেক স্টুডেন্টরা বললো যে স্যার আমাদের কিছু ক্লাস দরকার, এই আলোকে আমরা নবম শ্রেণীর বিজ্ঞানের ক্লাসটা নিয়ে আসলাম, পদার্থের গঠন। আচ্ছা, আমরা বলতে পারি যে স্যার স্টুডেন্টদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন থাকে যে স্যার কি, যে হচ্ছে স্যার পদার্থ জিনিসটা কি ওরা বুঝতে চায় না, ঠিক আছে। পদার্থ হচ্ছে যে একটা পরমাণু সবচেয়ে একটা ক্ষুদ্র বা আমি যদি বলি একটা পরমাণুকে সর্বশেষ ভাঙলে যে অবস্থাটা পাবে সেটাই হচ্ছে যে কি আমার একটা অণু। এই অণু থেকে আসলে কি উৎপত্তি, পদার্থের উৎপত্তি। অর্থাৎ সবগুলো অণু মিলে একত্রে আমাদের কি হবে, পদার্থ গঠিত হবে। এই পদার্থের গঠন, পদার্থের আকার, পদার্থের অবস্থা এবং পদার্থগুলো কিভাবে শ্রেণীবিন্যাসভাবে থাকবে সবকিছু নিয়ে আমাদের এই পদার্থের গঠনের চ্যাপ্টারটাই মূল পড়া। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা দেখতে পারি যে স্যার পদার্থের গঠন যখন আমরা পড়বো যে পদার্থ কি আকারে থাকবে, পদার্থের আকার, পদার্থের কক্ষপথ নিয়ে কিছু আলোচনা আছে, পদার্থের আণবিক ভর এবং পদার্থের গঠন নিয়ে কিছু আলোচনা আছে। ক্লিয়ার? দেন হচ্ছে যে আমরা পরবর্তী টপিকে দেখবো যে স্যার কি পদার্থের গঠনের আরেকটা ইম্পর্টেন্ট টপিক আমরা দেখে ফেলবো, সেটা হচ্ছে যে স্যার মডেল। কেমন? যে স্যার এই যে পদার্থ যখন তৈরি হয় অথবা পদার্থের যখন আমাদের শ্রেণীবিন্যাস হয় তখন দেখা যায় যে বোর এবং রাদারফোর্ড, ঠিক আছে, ওনাদের কিছু ইম্পর্টেন্ট মডেল সাবমিট করেছিল। যে মডেলগুলো যেমন কি আমি যদি বলি যে স্যার বোরের একটা পরমাণু মডেল ছিল, রাদারফোর্ডের একটা পরমাণু মডেল ছিল। রাদারফোর্ড তার পরমাণু মডেলের নাম দিয়েছিল কি সোলার সিস্টেম মডেল, যা ছিল সৌরকেন্দ্রিক। পরবর্তীতে বোর এটাকে কি করে এক্সচেঞ্জ করছে। আচ্ছা, তাহলে আজকের ক্লাস জুড়ে ইনস্ট্রাকশন হিসেবে আমরা থাকবো, আমি থাকছি মোহাম্মদ আব্দুল্লাহ আল রিফাত, পড়াশোনা করছি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তোমাদের কো ইনস্ট্রাক্টর হিসেবে থাকছে গোলাম রাব্বি, সে পড়াশোনা করছে রুয়েটে। আচ্ছা, প্রথম স্লাইডে চলে যাই যে স্যার এই স্লাইডের আমি যদি বলি আমার ক্লাসগুলো থাকে কেমন, যে স্যার একটা ক্লাসকে আমি শুরু করার আগে কিছু চ্যাপ্টার ম্যাপ যোগ করে দিই, ঠিক আছে। চ্যাপ্টার ম্যাপ জিনিসটা কি, ধরো একটা চ্যাপ্টার ম্যাপ হবে যে তুমি কি ওই ক্লাস সম্পর্কে তুমি কি জানবা, অথবা ওই ক্লাসে অথবা ওই চ্যাপ্টারটা পড়ে, ঠিক আছে, একটা ক্লাসে তুমি কি অনুধাবন করতে পারবে। অর্থাৎ আমি যদি বলি যে স্যার এই চ্যাপ্টারটা পড়ার আগে, ঠিক আছে, তোমরা এই চ্যাপ্টারের একটা বেসিক আইডিয়া জানতে পারবা চ্যাপ্টার ম্যাপ দিয়ে। আচ্ছা স্যার চ্যাপ্টার ম্যাপে আপনি কি লিখলেন? পরমাণু কি? আমি প্রথমে বলছি যে পরমাণু হলো পদার্থকে ভাঙলে সর্বশেষ যে ক্ষুদ্র অণুটা পাওয়া যায় সেটা হচ্ছে পরমাণু। অনেকগুলো পরমাণু মিলে একটি পদার্থ গঠিত হয়। ওকে ডান। দেন আমরা চলে যাই রাদারফোর্ড পরমাণু মডেল এবং বোর পরমাণু মডেলের কিছু সম্পর্ক আমরা জানতে পারবো এই চ্যাপ্টারটা বললে, ভালো কথা। দেন আমরা 3 নম্বরে জানতে পারবো পরমাণু শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস এবং আইসোটোপের পরিমাণ। যেমন ইলেকট্রন বিন্যাস, পরমাণুগুলোর ইলেকট্রন কিভাবে বিন্যস্ত থাকে সে সম্পর্কে একটা আইডিয়া পাবো। দেন হচ্ছে যে আইসোটোপের পরিমাণ এবং আণবিক ভর সম্পর্কে আমরা কি পাবো, আইডিয়া পাবো। আচ্ছা একটু পরে চলে দেখো, এই লেকচারে চ্যাপ্টার ম্যাপটা দেখাই দিলাম। আচ্ছা তাইলে আমরা পরের টপিকে চলে আসি যে স্যার কি একটা পরমাণু, এই পরমাণুর কেন্দ্রে অবস্থিত হচ্ছে নিউক্লিয়াস। কে বলছিল? বিজ্ঞানী সর্বপ্রথম রাদারফোর্ড বলছিল যে পরমাণু নিউক্লিয়াস দ্বারা অবস্থিত, ঠিক আছে। দেন হচ্ছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান থাকে ইলেকট্রন, ইলেকট্রনগুলোকে ই দ্বারা প্রকাশ করা হয়, নিউট্রনকে ছোট হাতের এন বা এন দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের এন দ্বারা প্রকাশ করা হয়। দেন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে স্যার ইলেকট্রনগুলো ঋণাত্মক চার্জ বিশিষ্ট এবং নিউক্লিয়াস অবস্থিত প্রোটন ধনাত্মক এবং পজিটিভ চার্জ বিশিষ্ট। ক্লিয়ার? নিউট্রন হচ্ছে চার্জবিহীন। এখন স্যার প্রশ্ন করতে পারেন যে স্যার নিউট্রনকে যে আপনি চার্জবিহীন বলছেন কেন? ভালো করে খেয়াল করো, আগে স্লাইডে দেখি যে ধরো এই স্লাইডটাতে আমরা যদি একটু বলি যে স্যার আপনি বলছেন নিউট্রন হচ্ছে চার্জবিহীন, কেমনে আসলো একটু দেখো। ধরো আমি একটা কি আঁকলাম, পরমাণুর একটা মডেল আঁকলাম, ভিতরে আমি বললাম যে স্যার এই জায়গাটার মধ্যে হচ্ছে যে ঠিক আছে প্রোটন থাকবে আর হচ্ছে যে নিউট্রন থাকবে, এটা পুরাটা হচ্ছে যে কি স্যার নিউক্লিয়াস, ঠিক আছে। এখন আমি বললাম যে স্যার একটা পার্ট আছে সেটা হচ্ছে আমার ইলেকট্রন, ঠিক আছে। এই যে পরমাণুটা, এখানে আমি দেখতে পারবো প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ, ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ, তার মানে পজিটিভ নেগেটিভ কাটাকাটি করে হয়ে যায় আমার জিরো। ক্লিয়ার? তাহলে আমি বলতে পারি সামগ্রিকভাবে পরমাণুটার চার্জ কি শূন্য, ভাবে চার্জ হচ্ছে যে শূন্য। এই ক্ষেত্রে এই যে সামগ্রিকভাবে যে আমরা নিউট্রনের চার্জ যে শূন্য পেলাম, ঠিক আছে, এটাই আমরা বলেছিলাম কি যে নিউট্রন হচ্ছে চার্জবিহীন। ক্লিয়ার? আশা করতেছি কোনো ধরনের প্রবলেম হবে না। আচ্ছা তাহলে আমরা এখানে পেলাম যে স্যার আপনি বললেন যে স্যার এখানে প্রোটন পেলেন, নিউক্লিয়াস পেলেন, পুরা নিউট্রনের চার্জটা স্যার শূন্য পেলেন, উপরে হচ্ছে ইলেকট্রন পেলেন, ইলেকট্রনের চার্জ নেগেটিভ এবং কি স্যার, এবং বললেন স্যার প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ। আচ্ছা স্যার এখন একটা প্রশ্ন তোমাদের মাথায় আসতে পারে যে স্যার এই যে প্রোটন, এই যে ইলেকট্রন, নিউট্রন, এগুলো স্যার আসলে আবিষ্কার করছে কে? সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন তোমাদের মাথায় চলে আসতে পারে যে স্যার এগুলো আবিষ্কার করেছে কে? ভালো করে খেয়াল করো, একটু যদি বলে দিই, একটা টেকনিক্যাল ওয়েতে মনে রাখবো, আমরা কোনো ধরনের মুখস্থতে যাবো না। আসলে মুখস্থ বিদ্যা কি করে প্রতিভাকে আসলে ধ্বংস করে কেমনে। এবার স্যার টেকনিক্যাল ওয়েটা কি দেখো, টেকনিক্যাল ওয়েটা আমি একটু লিখি যে স্যার এই যে আবিষ্কারকের নামে একটা টেকনিক্যাল ওয়ে লিখলাম যে কি, যে স্যার ইট পরে নিচে। স্যার এটা দিয়ে কি বুঝাইলেন? দেখো ইট, ইট মানে হচ্ছে যে ই, ইতে হচ্ছে যে স্যার আমি বলতে পারি ইলেকট্রন। তারপরে ট, ট থেকে আমি লিখতে পারি যে স্যার ট, ঠিক আছে, ট তে হচ্ছে যে থমসন, টটাকে আমি এভাবে লিখলাম থ দিয়ে থমসন। আচ্ছা ভালো কথা স্যার লিখলেন। প, প মানে কি স্যার? প্রোটন, আশা করতেছি বুঝতে পারতেছো। আর র মানে হচ্ছে রাদারফোর্ড। আচ্ছা স্যার নি মানে কি স্যার? নি মানে হচ্ছে নিউট্রন, আর চ মানে হচ্ছে যে বিজ্ঞানী চ্যাডউইক। আচ্ছা ক্লিয়ার স্যার? তার মানে এগুলো স্যার কি বুঝাইলেন? এগুলো হচ্ছে যে ইলেকট্রনের, প্রোটনের এবং নিউট্রনের আবিষ্কারকের নাম। অর্থাৎ যে তোমাদের বইয়ের মধ্যে বোর্ড বইয়ে লেখাই আছে যে হচ্ছে যে দেখা যায় যে এগুলো যে আবিষ্কার করছে, ঠিক আছে, আবিষ্কারকের যে নামগুলো আছে, ঠিক আছে, সেগুলো লেখা থাকে। কিন্তু দেখা যায় যে স্টুডেন্টরা বলে যে স্যার এগুলো মনে থাকে না, ঠিক আছে, মনে রাখতে পারি না। এটার জন্য একটা কি শর্টকাট টেকনিক্যাল ওয়েতে পড়ালেখা, কোনো মুখস্থ বিদ্যা নাই। আচ্ছা আশা করতেছি এটা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী টপিকে চলে যাই। স্যার রাদারফোর্ড একজন বিজ্ঞানী, ঠিক আছে, তারপরে আপনি চ্যাডউইকের কথা বললেন, তারপরে আপনি বললেন কি থমসন। আসলে ওরা হচ্ছে যে ইলেকট্রন কে, অর্থাৎ ওরা হচ্ছে একজন কেমিস্ট্রি ছিল, ঠিক আছে, কেমিস্ট ছিল। ওরা কি করছে, ওরা মূলত হচ্ছে যে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন নিয়ে খুব অনেক বড় ধরনের গবেষণা করছে। এই যে গবেষণা করতে যেয়ে রাদারফোর্ড সর্বপ্রথম বিজ্ঞানী প্রোটন আবিষ্কার করে। উনি আলফা কণা নিয়ে, ঠিক আছে, আলফা কণা পার্টিকেল দিয়ে, ঠিক আছে, একটা পরীক্ষা করছিল, ঠিক আছে, আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা বলে ওইটাকে। তো ওইখানে উনি কি করলো, এই বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে উনি সর্বপ্রথম প্রোটন এবং ইলেকট্রন সম্পর্কে একটা ধারণা দিছিল, ঠিক আছে। সেই মডেলটাকে আমরা বলতে পারি রাদারফোর্ডের মডেল। আমি একটু সামনে আসতেছি দেখো। আচ্ছা এটা একটু মুছে দিই। এটা নিয়ে হচ্ছে যে আসলে কি আমাদের বিজ্ঞানী রাদারফোর্ড সর্বপ্রথম এই যে ইলেকট্রন কেন্দ্রিক, ঠিক আছে, একটা মডেল অথবা এই মডেলের কি করেন রূপরেখা দাঁড় করাইছিল। এটা দিয়ে হচ্ছে পরমাণুর, মানে আমাদের যে বলে যে স্যার পরমাণু যাত্রাটা শুরু হয় এভাবে। আচ্ছা স্যার এবার আমরা পরবর্তী টপিকে চলে যাই। স্যার কি বললেন? এই যে স্যার সেম একটা স্ট্রাকচার বলে দিল যে স্যার কিসের স্ট্রাকচার, পরমাণুর একটা স্ট্রাকচার। কেমনে? যে স্যার এই যে ভিতরে, ঠিক আছে, এখানে প্রোটন থাকবে, ঠিক আছে, ঠিক আছে, এখানে কি থাকবে, প্রোটন থাকবে আর নিউক্লিয়াস থাকবে, ভালো করে খেয়াল করো, ঠিক আছে, এই যে ভিতরে থাকবে, ঠিক আছে, প্রোটন আর নিউক্লিয়াস অলরেডি দেখাই দিচ্ছে ছবিতে, ঠিক আছে। পুরাটাকে আমরা বলবো নিউট্রন, ঠিক আছে, নিউট্রন, নিউট্রন, ঠিক আছে, নিউট্রন। আচ্ছা তারপরে হচ্ছে যে এই যে এখানে থাকবে কি ইলেকট্রন পরমাণুর বাইরে, ঠিক আছে, তার মানে কি দেখো ইলেকট্রনের চার্জ -1, এটার চার্জ +1, নিউট্রনের চার্জ হচ্ছে যে 0, ঠিক আছে, সরি নিউক্লিয়াসের চার্জ হচ্ছে 0, ঠিক আছে, নিউট্রনের পুরো চার্জটা হয়ে যায় কি জিরো। ক্লিয়ার? আশা করতেছি বুঝতে পারছো। নেগেটিভ ওয়ান আর পজিটিভ ওয়ানে কি প্লাস মাইনাসে চলে যায়, দেন হচ্ছে যে জিরো হয়ে যায়, ঠিক আছে। সেম আরেকটা চিত্র, ঠিক আছে। এই চিত্রটাকে আমরা বলতে পারি যে স্যার এটা কিসের চিত্র? এই চিত্রটা হচ্ছে যে ইলেকট্রনের কেন্দ্র করে কিভাবে কি নিউক্লিয়াস গুলো অবস্থান করে এবং প্রোটন অবস্থান করে একটা নিউট্রনে, ঠিক আছে, ইলেকট্রন গুলো কিভাবে ঘুরতে থাকে। আশা করতেছি এটা নিয়ে তোমাদের কোনো প্রবলেম নেই। পরবর্তী টপিকে আমরা চলে আসি। স্যার এই টপিকে কি বলছেন দেখো, প্রথমে দেখা যেত যে কিছুক্ষণ আগে বলছিলাম যে কি বিজ্ঞানী ডালটন বলছিল কি যে হচ্ছে যে পরমাণুগুলো উনি ওনার লজিক উনি বলতেছে পরমাণুগুলোকে কি করা যায়, পরমাণুগুলোকে আর সহজে ভাঙা যাবে না, ঠিক আছে, অবিভাজ্য কণা, ঠিক আছে, এগুলোকে কি করা যাবে না, ভাঙা যাবে না। আসলে পরবর্তীতে আমরা দেখি না পরমাণুকে ভাঙতে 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 খুব ক্ষুদ্র আকারে পাওয়া যায়, সেখানে আমরা পেয়ে একবারে ক্ষুদ্র একটা অবস্থা পাওয়া যায়, সেখানে আমরা পাই প্রোটন, নিউট্রন আর হচ্ছে ইলেকট্রন, এই তিনটে উপাদান আমরা পেয়ে থাকি, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী ডালটন যে ভুল করছিল এই ভুলটাকে আমরা বলবো ডালটনের সীমাবদ্ধতা। ওই সীমাবদ্ধতা দূর করার জন্য পরবর্তীতে অন্য বিজ্ঞানীরা বিকল্প কিছু মডেলের প্রস্তাব করেছিলেন। আচ্ছা, এগুলোর মধ্যে রয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য মডেল আমি যে বললাম যে স্যার রাদারফোর্ডের পরমাণু মডেল আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে, ওকে। দেন হচ্ছে বোরের পরমাণু মডেল আর রাদারফোর্ডের পরমাণু মডেল। আচ্ছা, রাদারফোর্ড এবং তার সহকর্মীরা সঠিক পারমাণবিক গঠন জানার জন্য একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা করেন, ঠিক আছে। পরমাণু এই যে পরীক্ষাটা, ঠিক আছে, এই পরীক্ষাটার নামে আমি তোমাদেরকে বলছি কি যে স্যার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা। আচ্ছা, পরীক্ষায় প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে রাদারফোর্ড কি করেছিলেন, একটা সিদ্ধান্ত নিয়েছেন যে কি পরমাণু, এই যে আমি বললাম যে পরমাণু মাঝখানে আছে পজিটিভ, ঠিক আছে, পরমাণুটাকে কেন্দ্র করে ঘুরতেছে কি যে স্যার ইলেকট্রন ঘুরতেছে, ঠিক আছে, ইলেকট্রন ওর কক্ষপথে ঘুরতেছে, এরকম একটা ওরা ধারণা নিছিল, ঠিক আছে। এখন স্যার আপনি অনেকে বলতে পারেন এই যে কেন্দ্র থাকে কি এই যে প্রোটন, প্রোটনের সাথে থাকবে এখানে কি নিউক্লিয়াস। আচ্ছা স্যার, এখন স্যার একটা উনি আবার একটা জিনিস চিন্তা করলো যে হচ্ছে যে এই যে পরমাণুটা ঘুরতেছে, ভালো করে খেয়াল করো, তোমরা জানো যে স্যার কি যে সূর্যকে কেন্দ্র করে পৃথিবী করে, এখানে যদি আমি সান লিখি পুরা পৃথিবীটা কি, এটা হচ্ছে আর্থ। ভালো করে খেয়াল করো, খুব ইম্পর্টেন্ট একটা টপিক। যে স্যার কি বললেন, এই যে সূর্য, সূর্যকে কেন্দ্র করে কি পৃথিবী ঘূর্ণায়মান অবস্থায় আছে। তখন উনি চিন্তা করলো এই যে সূর্য যে আছে, সূর্যকে আমি কি হিসেবে চিন্তা করবো, প্রোটন হিসেবে চিন্তা করব। আচ্ছা, আর যে ইলেকট্রন আছে এটাকে আমি কি হিসেবে চিন্তা করব, আর্থ হিসেবে চিন্তা করব। এভাবে উনি কি করলো, একটা সৌর মডেল তৈরি করলো। এই মডেলটাকে আবার কি বলে উনি, উনি আবার ওই মডেলের নাম দিল সোলার সৌর মডেল অথবা সোলার সিস্টেম মডেল। বাংলাতে যদি আমি বলি সৌর মডেল, আর ইংলিশে বললে আমি বলতে পারবো স্যার সোলার সিস্টেম মডেল। আচ্ছা স্যার দেখো, পারমাণবিক গঠন জানার জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা, এই যে বললাম, ঠিক আছে, রাদারফোর্ডে যে বললো যে ধনাত্মক চার্জ, ঠিক আছে, এবং সীমাবদ্ধ থাকে নিউক্লিয়াস, ভিতরে অংশটাকে নিউক্লিয়াসের নাম দিল, ঠিক আছে, এবং বললো যে হচ্ছে ঋণাত্মক চার্জ ঘুরতেছে যেটা ইলেকট্রন, ঠিক আছে, সেই ইলেকট্রনটার ভরটা অতি নগণ্য। আচ্ছা, ইলেকট্রন এভাবে ঘুরে, এই যে বললাম ইলেকট্রনের যে ঘূর্ণনটাকে সেটা হচ্ছে সৌরজগতের সাথে তুলনা করে উনি নাম দিল সোলার সিস্টেম মডেল, ঠিক আছে। আচ্ছা, এখন তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, দেখো স্যার এই যে রাদারফোর্ড বললো এখানে সান, এখানে পুরোটাকে কেন্দ্র করে ঘুরতেছে স্যার আর্থ, এখানে স্যার পজিটিভ প্রোটন অথবা নিউক্লিয়াস থাকবে মাঝখানে, এটাকে পুরোটাকে কেন্দ্র করে ঘুরবে কি স্যার? এটাকে পুরোটাকে কেন্দ্র করে ঘুরবে ইলেকট্রন। এখন তোমাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, কি প্রশ্ন? এই যে প্রোটনটা হচ্ছে কি স্যার? পজিটিভ চার্জ ধর্মী, ইলেকট্রনটা হচ্ছে কি স্যার? নেগেটিভ চার্জ ধর্মী। এই যে সান আর আর্থ, ওদের কি কোনো চার্জ আছে? তোমরা সবাই স্যার চার্জ নাই, ভালো করে খেয়াল করো, এদের আসলে কোনো ধরনের কি থাকে না, চার্জ থাকে না। এখন পরবর্তীতে এই জিনিসটা উনি কি করছে যে হচ্ছে যে চার্জহীন গ্রহের সাথে উনি চার্জযুক্ত একটা কি পরমাণুর তুলনা করছে, যা আসলে ওনার এক ধরনের কি ছিল, সীমাবদ্ধতা ছিল। আচ্ছা, এবার পরের টপিকে চলে যাই। একবারে ইম্পর্টেন্ট যদি বলতে পারি যে স্যার এটা হচ্ছে পরমাণুর গঠনের মূল বেসিক ভিত্তির ডায়াগ্রাম। কেমনে স্যার? সর্বপ্রথম পরমাণুতে এই চিত্র দিয়ে পরমাণুর যে হচ্ছে যে আমার যদি বলি যে স্যার পরমাণুর ডায়াগ্রামটা, পরমাণুর চিত্রটা আসলে এই চিত্র থেকে আবির্ভাব হয়েছে। স্যার চিত্রটা কি? চিত্রটা হচ্ছে এই যে ভিতরে যে পার্টিকেল গুলো থাকবে, এখানে কি থাকবে স্যার? এখানে থাকবে প্রোটন থাকবে, আর হচ্ছে স্যার নিউক্লিয়াস থাকবে। ক্লিয়ার? স্যার নিউক্লিয়াস থাকবে, আর কি বলছেন স্যার? প্রোটন থাকবে। আচ্ছা ঠিক আছে, কেন্দ্র করে একটা কক্ষপথ থাকবে, এটা এভাবে একটা কক্ষপথ, স্টার শেপ বলে এটাকে, ঠিক আছে, যে স্যার স্টারের মতো দেখতে, এভাবে কক্ষপথ থাকবে। এই কক্ষপথগুলোতে দেখা যায় যে স্যার কি থাকে, ইলেকট্রন ঘুরতে থাকে। ভালো করে খেয়াল করো, এখানে ইলেকট্রনগুলো কি থাকে, ঘূর্ণায়মান অবস্থা থাকে। আচ্ছা, এই সম্পর্কে সর্বপ্রথম ঠিক আছে ধারণা দিছিল বিজ্ঞানী, আমাদের বিজ্ঞানী রাদারফোর্ড। আচ্ছা, পরবর্তীতে দেখা যায় এই যে রাদারফোর্ড যে ধারণা দিছিল, একটা জিনিস ভালো করে খেয়াল করো, আমি যদি এ পয়েন্টে একটা ইলেকট্রন ধরি, বি পয়েন্টে যদি একটা ইলেকট্রন ধরি, দেখা যাবে এ পয়েন্টে ইলেকট্রনটা যখন এ বিন্দুতে এসে পৌঁছাবে, বি পয়েন্টে ইলেকট্রনটা এ বিন্দুতে একটা পার্টিকুলার সময় এসে পৌঁছাবে। যদি কোনো কারণে ওদের বেগটা সমান থাকে, ভি এর ভ্যালু যদি সেম থাকে, তাইলে দেখা যাবে ওদের মধ্যে কি হবে, একটা সংঘর্ষ বা ফ্রিকশন তৈরি হয়ে ইলেকট্রনগুলো কি হইতে পারে, ধ্বংস হতে পারে। এই কারণে আসলে এই মডেলটা প্রাথমিক পর্যায়ে এই মডেলটা আসলে কি না, ঠিক না, অর্থাৎ এই মডেলে ইলেকট্রনের গতিপথ সম্পর্কে আসলে কোনো ধরনের বাস্তবিক ব্যাখ্যা দেওয়া হয় নাই, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমরা কি বুঝতে পারলাম যে স্যার এইটুকু পর্যন্ত আমরা বুঝতে পারলাম যে স্যার এখানে আপনি হচ্ছে যে আমাদেরকে বুঝাইলেন সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফিজিক্স, আমি যদি বলি যে স্যার সবচেয়ে ইম্পর্টেন্ট ক্লাস 9-এর টপিকটা কি, যে হচ্ছে স্যার পরমাণু সম্পর্কে একটা ধারণা দিলেন, ঠিক আছে। পরমাণু সম্পর্কে ধারণা দিয়ে স্যার বললেন, যদি আমি একটু রিভিউ করি ক্লাসটা, যে আমি কি বললাম যে স্যার আপনি বললেন হচ্ছে পরমাণুর কেন্দ্রে আছে প্রোটন অথবা নিউক্লিয়াস। আচ্ছা ভালো কথা স্যার, এটা পুরোটাকে আবর্তন করে ঘুরবে কে স্যার? ইলেকট্রন। আচ্ছা স্যার এটাও ভালো কথা বললেন, এটা হচ্ছে পজিটিভ চার্জ, এটা হচ্ছে নেগেটিভ চার্জ। তাহলে পজিটিভ 1 আর নেগেটিভ 1 মিলে আমি বলতে পারি সামগ্রিকভাবে পরমাণুর যে চার্জ সেটা হচ্ছে চার্জ নিরপেক্ষ বা চার্জ শূন্য থাকে। আচ্ছা স্যার এতটুকু বুঝলাম। এই যে স্যার পরমাণুর উৎপত্তি হইলো প্রোটন, নিউট্রন, ইলেকট্রন, এগুলো কে আবিষ্কার করছে সে সম্পর্কে আমরা কি আবিষ্কারকের একটা আইডিয়া পেলাম, আবিষ্কারকের নাম সম্পর্কে একটা আইডিয়া পেলাম।
ঠিক আছে, আবিষ্কারকের নাম সম্পর্কে আমরা কি পেলাম স্যার? একটা আইডিয়া পেলাম। আচ্ছা, দেন আমরা পেলাম কি যে স্যার এই যে আবিষ্কারকগুলো করছিল, ঠিক আছে, পরবর্তীতে এই যে প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন কিভাবে থাকবে, ঠিক আছে, সে সম্পর্কিত একটা মডেল সম্পর্কে আমরা কি পেলাম? আইডিয়া পেলাম। আচ্ছা, আজকে আমরা কার মডেল সম্পর্কে আলোচনা করলাম? বিজ্ঞানী রাদারফোর্ড। আচ্ছা, তাইলে আজকে স্যার আমরা এই টপিকগুলো কি আজকের ক্লাস থেকে জানতে পারলাম। আচ্ছা, ঠিক আছে, আশা করতেছি তোমরা এই টপিকগুলো খুব নতুনভাবে শিখলা, ঠিক আছে। এই যে আবিষ্কারকের নামগুলো, ঠিক আছে, একটা ছন্দের সাহায্যে, যেমন ইট পরে নিচে, ঠিক আছে, এরকম কিছু টেকনিক্যাল ওয়েতে কি করলাম, ছন্দে ছন্দে আমরা বিজ্ঞানটা আজকে আয়ত্ত করে ফেললাম। নেক্সট ক্লাসে তোমাদের সাথে রাদারফোর্ড পরমাণু মডেলের পরবর্তী টপিক থেকে যে স্যার বোর পরমাণুর মডেল সংক্রান্ত যেসব ঠিক আছে টপিক আছে সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আশা করতেছি আজকের ক্লাসটা ভালো লাগছে তোমাদেরকে। আজকের ক্লাসে যে ইনফরমেটিভ যে তোমার হচ্ছে তথ্যগুলো সেগুলো দেওয়ার খুব ট্রাই করছি, ঠিক আছে। নেক্সট ক্লাসে আশা করি দেখা হবে কোনো একটা বিজ্ঞানের ক্লাসে, এই চ্যাপ্টারে হইতে পারে একটা পার্ট আসবে আমাদের নেক্সট পার্ট। ততদিন পর্যন্ত আমাদের আর স্কয়ার একাডেমির সঙ্গে থাকো এবং আর স্কয়ার একাডেমির যে ফ্রি ক্লাসগুলো আছে, এক সপ্তাহ ব্যাপী আমাদের একটা ফ্রি ক্লাস চলতেছে, সেই ফ্রি ক্লাসগুলো তোমরা কি করতে পারবা, করতে পারবা ফ্রিতেই। আর হচ্ছে যে আমাদের খুব তাড়াতাড়ি সাইকেল সিস্টেম অর্থাৎ অধ্যায় ভিত্তিক আমাদের কিছু কোর্স নামবে, সেই কোর্সগুলো তোমাদের যদি মনে হয় যে স্যার ক্লাসগুলো খুব উপকৃত হচ্ছে এবং কোর্সগুলো দিয়ে তোমরা বেনিফিট হতে পারবা, তাহলে আমাদের সাথে কোর্সে তোমরা জয়েন করতে পারো। এই তাইলে ভালো থাকো সবাইকে, নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।